বন্ধুরা এই খাঁচার ভেতরে আমি রাখবো হচ্ছে, দেখা যাক কি রাখি এই খাঁচার ভেতরে। আমার তো ইচ্ছা আছে ডায়মন্ড ডাব রাখার। এই খাঁচাটা রাখতে হবে হচ্ছে এই জায়গাগুলো দিয়েছে বন্ধুরা অঞ্চল থেকে। এই দেখো, এটা হালকা একটু ঝেমাচ্ছে। এটা তুমি না নতুন বেবি, তুমি নতুন বেবি হয়ে এরকম স্পাইডারম্যানের মতন ভাব দেখাচ্ছ কেন? নিচে নামনি। এরা এত লাফালাফি করছে, একে অপরের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা অলমোস্ট আটটা বাজতে চললো। সকালে না একবার বৃষ্টি হয়ে গেছে, এখন আবার রোদ উঠছে। তো সেটা বড় কথা না, বড় কথা আজকে বাড়িতে তোমাদের জন্য অনেক সারপ্রাইজ আছে, সেটা আমি তোমাদের পরে জানাচ্ছি। এদিকে আমাদের সবকটা পায়রা খাঁচার ভেতর আটকানো বন্ধুরা, শুধুমাত্র বারান্দায় ছাড়া আছে কারা কারা বলো তো? নতুন বাচ্চাগুলো শুধুমাত্র। আর এদিকে একটু নোটিস করো, সবে রোদ উঠলো বন্ধুরা, ছাদ এখনো কিন্তু ভেজা আছে। হালকা করে যদি একটু ঝাড় দিয়ে দিতাম তাহলে আমি পায়রা ছাড়তে পারতাম। বন্ধুরা এদিকে একটু নোটিস করো, এখান থেকে টোটালি সব ফুল গাছ আমি সরিয়ে দিয়েছি, যেহেতু বন্ধুরা এই জায়গাটা আমার কাজে লাগবে, কারণ আমি কালকে বানিয়ে ফেলেছি একটা খাঁচা। এই দেখো খাঁচাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তোমাদের বানানো দেখাতে পারিনি, I am sorry, যেহেতু কালকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ভেতরে অনেকটাই কাজ করেছি বন্ধুরা। বন্ধুরা এই খাঁচার ভেতরে আমি রাখবো হচ্ছে, দেখা যাক কি রাখি এই খাঁচার ভেতরে। আমার তো ইচ্ছা আছে ডায়মন্ড ডাব রাখার। এই খাঁচাটা রাখতে হবে হচ্ছে এই জায়গায় বন্ধুরা। খাঁচার ভেতরে সুন্দর একটা বড় একটা গাছ লাগিয়ে দিতে হবে, গাছের উপরে দিয়ে বসে থাকবে, ওই কর্নারে ওই কর্নারে একটা সরা ফরা দিয়ে দিতে হবে, ওর ভেতরে ওরা ডিম বাচ্চা করবে। বন্ধুরা খাঁচাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরকম যদি তোমরা একটু খাঁচা বানাও, এর ভেতরে তোমরা পায়রাও রাখতে পারবে। এর ভেতরে মিনিমাম গাইজ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা পেটি ধরে যাবে এর ভেতরে বন্ধুরা। দশটা পেটি ধরবে, সামনে অনেকটাই জায়গা থাকবে, সামনে দিয়ে একটু টাইম ঘোরাফেরা করবে, আবার পেটির উপরে গিয়ে বসে থাকবে। আর সবসময় তোমরা ছেড়ে রাখবে যদি এরকম পায়রার খাঁচা বানাও। আর এই খাঁচাটা বানাতে দরকার পড়েছে বন্ধুরা ওই তিনটে কি আড়াইটা মতন বাঁশ লেগে গেছে। আর আমি এনেছিলাম হচ্ছে কুড়ি টাকার পেরেক বন্ধুরা, এর ভেতরেই হয়ে গেছে। কিন্তু এখনো কাজ বাকি আছে অনেকটা, এখনো নেট দিতে হবে, উপরে চাল দিতে হবে বন্ধুরা, চারি সাইড ভালো করে ঘিরতে হবে, তারপরে আবার তাঁবুও দিতে হবে, বৃষ্টির জন্য আগের থেকে আমাদের সেফটি নিয়ে রাখতে হবে। তো খাঁচাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো চালটা অসাধারণ লাগছে বন্ধুরা, আমি এত সুন্দর খাঁচা বানাতে পারি, ও আগে তো জানতাম না আমি। তো এইবার আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি, চলো আমাদের বাড়িতে যে নতুন সদস্য আছে তাদের বন্ধুরা এর ভেতরে আছে, তোমরা হয়তো হালকা হালকা আওয়াজও শুনতে পারছো। আমার তাঁবুটা সরাতে হবে, আস্তে করে খুলে দিয়ে এদের খেতেও দিতে হবে। এদের কালকে খেতে দেওয়া হয়নি, যেহেতু কালকে বন্ধুরা খেতে দিতে বারণ করেছিল। এই দেখো গাইজ মুরগির বাচ্চা, মুরগির বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দেবো যে আপনি আগে তাঁবুটা সরিয়ে নি। এই থালাটাই খেতে দেওয়া হবে, থালাটা এখানে রাখি, তাঁবুটা পারফেক্টভাবে সরিয়ে দিয়েছি। এইবার কি করতে হবে, এদের খেতে দিতে হবে। কি খবর কি খবর, এদিকে চলে আসো। তাঁবুটা আমি এই পিনটা মেরে দিই, তাহলে তাঁবুটা নড়বে না, এরকমভাবেই থাকবে। চলে আসো, এদিকে চলে আসো, আসো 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 আসো। ভয় পাচ্ছে, হালকা হালকা ভয় পাচ্ছে, যেহেতু নতুন তো বন্ধুরা, তো একটু তো সমস্যা হবেই। তো এইগুলো আমি কোথায় পেয়েছি তোমাদের জানিয়ে দিই। এইগুলো দিয়েছে বন্ধুরা অঞ্চল থেকে। এই দেখো, এটা হালকা একটু ঝেমাচ্ছে, এটা হালকা একটু চুপচাপ আছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। এদের এখন আমি খেতে দিয়ে দিই।
অঞ্চল থেকে মুরগির বাচ্চা দিয়েছে, মৌরি বাচ্চা দেবে তা না। কি অবস্থা কি অবস্থা। তো এইবার আমি এদের বেশি পরিমাণে না, একদম হালকা করে কটা খেতে দেবো, এই কটা মতন খেতে দেবো। সবার এই কটা মতন খাবার যথেষ্ট। তো এবার থালাটা আমি ভেতরে ঢুকিয়ে দিই আস্তে করে। নাও নাও সবাই খাওয়া দাওয়া করো। দেখো দেখো খাবার, যাও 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 চলে যাও খাবারের কাছে। ভয়তে আসে গাইজ। গাইজ এই বাচ্চাটা একটু অসুস্থ, এই বাচ্চাটা কেমন চুপচাপ আছে, কালকে থেকে এই বাচ্চাটা চুপচাপ ছিল। আর ভেতরে যে কটা আছে সব কটা পুরো একদম স্ট্রং, চাপ নেই কোনো। বাচ্চাগুলোর শুধু একবার খাবারের কাছে যাওয়ার প্রয়োজন, একবার যদি যায় তারপর থেকে ভয় কমে যাবে। দরজাটা আমি এইভাবে লাগিয়ে দিই, এইবার আমি এদের থেকে দূরে চলে যাব। এরা ভয় পাচ্ছে, প্রচুর ভয় পাচ্ছে। খাবারটা এখানে থাকুক, চাপ নেই কোনো, একটু দূরে যাই। নাও নাও চলে আসো, এবার খাবারের কাছে চলে আসো। দেখা যাক কি করে বন্ধুরা। বন্ধুরা মুরগির বাচ্চাগুলো কিন্তু ডেঞ্জারাস। এগুলো কেমন হবে বলো তো? এগুলো কেমন যেন একটা পাটনাই পাটনাই মতন হবে বন্ধুরা, অনেকটা বড় হবে না, আবার অনেকটা ছোট হবে না। দেখা যাক দেখা যাক কে আগে যায়। ওই দেখো দৌড়ে দৌড়ে খাবার খুঁজছে, পিঁপড়ে খুঁজছে, খাবারের উপরে চলে যাবে তা না গাইস। থালাটা না একটু উঁচু হয়ে গেছে, থালার ওই সাইডটা, ওটা যদি একটু নিচে থাকতো তাহলে ভালো হতো। যাও যাও চলে যাও তাড়াতাড়ি, থালার উপরে উঠে পড়ো রে। কি করছে কি, নিচে দিয়ে কুটুর কুটুর করে বেড়াচ্ছে। একটা উঠলে বাদ বাকি সবকটা চলে যাবে ওদের পেছন পেছন। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যে কোনো একজন সাহস দেখাও। আমার মনে হয় কালোগুলোই আগে যাবে, কালোগুলোর জোর বেশি বন্ধুরা। বন্ধুরা এর ভেতরে জল দেওয়া আছে, ওআরএস এর জল, চাপ নেই কোনো। আমি একটু পরে আবার ফিল করে দেবো। না না ফিল করা লাগবে না, পুরো ভরাই আছে, ওই দেখো পুরো জল ভরা। গাইজ এখনো একটাও গেল না, কি অবস্থা কি অবস্থা। এই যাও একটু তাড়াতাড়ি যাও, যে কোনো একটা উঠলেই চলে যাবে। ওই যে ওই যে উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, ওই যে ট্রাই করছিল আবার পড়ে গেছে নিচে। গাইজ গাইজ উঠবে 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 উঠবে, কালো একটা উঠবে। এই এই সামনে যেটা এসছে এটা ওঠার চেষ্টা করেছিল, কিন্তু আবার নিচে পড়ে গেছে। যা যা থালার উপর ওঠ, থালার উপর উঠলে তোরা জিনিস দেখতে পারবি। যা যা তাড়াতাড়ি। আর এরা ম্যাচ দেখলে খুব খুশি হবে বন্ধুরা, ছোট ছোট বাচ্চা না পুরো দৌড়ে দৌড়ে খায়। আর এদের না সুজি দিলে সব থেকে ভালো হয়, সুজি পুরো ডেঞ্জারাস খাবে এরা। যাও যাও উঠে যাও উপরে। করছে কি, একটাও চেষ্টা করছে না। গাইজ আমারই কিছু করতে হবে, আমার একটু হেল্প করে দিতে হবে। থালাটা একটু পারফেক্টভাবে বসিয়ে দিতে হবে যাতে থালার ওই কাঁধিটা একটু নিচে নিচে হয়ে যায়। খুলছে না কেন দরজা? খুলে গেছে। এই কাঠটা সরাতে হবে, এবার একটাকে উঠিয়ে দিতে হবে। এই দেখো এই দেখো, ওই যে একটাকে উঠিয়ে দিয়েছি। এইবার ওর দেখা দেখি গাইজ সব কটা চলে যাবে। ওই দেখো গাইজ এইবার সব কটা বুঝে গেছে, সব কটা বুঝে গেছে ওইখানে খাবার আছে। যাও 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 যাও, দৌড়ে দৌড়ে যাও। তো একটা খুঁটে খুঁটে খাওয়া স্টার্ট করে দিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি হচ্ছে আবার নেমে যাচ্ছে কেন?
বুঝতে পারিনি গাইজ, ও বুঝতে পারেনি যে ওটা খাবার। কি করতে হবে, এদের এরকমভাবেই ছেড়ে দিতে হবে, অটোমেটিক এরা বুঝে নেবে, চাপ নেই বন্ধুরা। বন্ধুরা ময়ূরের বাচ্চাও কিন্তু ছোটবেলায় এরকমই দেখতে হয়। তো এবার চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি। টোটালি সবাইকে ছাড়তে হবে, ছাড়তে হবে বলতে বারান্দায় ছাড়তে হবে, আর বাইরে আমি ছাড়বো একটু পরে, একটু ভালোভাবে রোদ উঠুক, এই জায়গাটা পুরো টোটালি শুকিয়ে যাক, তারপরে আমি সবাইকে ছেড়ে দেবো। তো বাইরে আসে কে কে দেখো দেখো স্পাইডারম্যান হয়ে আসে। এ তুমি না নতুন বেবি, তুমি নতুন বেবি হয়ে এরকম স্পাইডারম্যানের মতন ভাব দেখাচ্ছ কেন? নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, তোমার স্ট্যান্ডিং দেখবো। তো আমি আপাতত দেখতে পারছি ওইটা, ওটা কারোই বলো তো, ওই নাপ্তার খোপে যে ফিমেল বেবিটা ছিল সেই ফিমেল বেবিটা বন্ধুরা। আর এই যে আমাদের মেল বেবিটা, দুটোকেই অসাম লাগছে। একটু নিচে দাঁড়াও না প্লিজ, একটু নিচে দাঁড়াও। এদের আমি বাইরে বের বের করেছি একটাই কারণ বন্ধুরা, এদের হালকা করে একটু খেতে দিয়েছিলাম, একটু প্র্যাকটিস করাচ্ছিলাম, যেহেতু সবার ভেতরে না এরা খেতে পারে না পারফেক্টভাবে। আর এই ফিমেলটাও গাইজ খেয়ে নিয়েছে, এদের সাথে চাপ নেই কোনো। এই দুটো হচ্ছে আমাদের চিনার বেবি। আর ওপরে আসে কে কে তোমরা তাই দেখো, আমাদের তুফান, আমাদের চটিয়ালের দুটো বেবি, আর এই যে আসে বন্ধুরা আমাদের রাজারানী বেবি। গাইজ আমাদের রাজারানী বেবি অনেকটা বড় হয়ে গেছে, তাও আমি ওকে বের করেছি যেহেতু ওর একটু খাবার দাবারের প্রয়োজন আছে। ওর বডি হচ্ছে প্রচুর মোটা বন্ধুরা, আমার মনে হয় মোটা কালিয়ার কোনো সম্পর্ক আছে ওর সাথে। বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, সবকটা পায়রাকে টোটালি বারান্দায় ছেড়ে দিতে হবে। চলে আসো সবাই, আসো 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 আসো। এই যে সবকটা চলে এসেছে রকেটের স্পিডে। ঘরের ভেতরে আমাদের রাজারানী আটকানো আছে, ওদের ছাড়তে হবে। টোটালি সবাই বাইরে চলে এসেছে। আমাদের ম্যাঙ্গো দেখো কোথায় এসে দাঁড়িয়ে পড়েছে। এই যে আমাদের ম্যাঙ্গো আর এই যে আমাদের ফিমেল পায়রাটা, দুজনই পুরো আমার কাছে চলে এসেছে। কি হয়েছে তোমাদের, খিদে লেগে গেছে নাকি? গলা কাঁপাচ্ছে কেমন তোমরা তাই দেখো। আর এই যে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, ম্যাঙ্গো বউ ট্যাঙ্গোও কিন্তু খুব সুন্দর গলা কাঁপায় বন্ধুরা। মল্টেনে যাচ্ছে ট্যাঙ্গো, দেখো দেখো পুরো লোম উঠে বাজে অবস্থা হয়ে গেছে মুখের কাছ দিয়ে। বেশ ভালো কথা। এই যে আমাদের নাপ্তার ফিমেল বেবি, মেল বেবিটা কোথায়? Male baby, male baby, male baby, male baby ও ইয়ে উপরে চলে গেছে গাইজ। এইখানে আছে আমাদের নাপ্তা, আমাদের ম্যাড্রাস, মানে টোটালি সবাই আছে। আর সবাইকে আমি দেখতে পারছি বেশ ভালো কন্ডিশনেই আছে, সবাই বেশ ভালো হেলদি আছে, অ্যাক্টিভ আছে। দেখো আমাদের ফ্যাসা ডাকাডাকি কি করছে। ফ্যাসা একটু ডাকো দেখি, একটু ডাকো দেখি, তোমার ডাক আমার অসাম লাগে। বন্ধুরা এবার চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, রাজারানীকে ছাড়তে হবে। সর সর সর, আমার গায়ের উপর থেকে সরো। ওই দেখো গাইজ লালশিরা বেবিটা ঘরের ভেতরে চলে এসছে, শুধুমাত্র ফিমেলটা মনে হয় বাইরে আছে। রাজা রানী, রাজা রানী বাইরে আসবা নাকি? চলে আসো, চলে আসো, আসো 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 আসো, চলে আসো রাজা, আসো আসো, আমি সামনে যাবো তাড়াতাড়ি। এই যে আমাদের রাজাও বেরিয়ে গেছে, রানীও চলে গেছে, চাপ নেই কোনো। এইবার টোটালি বেবিগুলো আমাদের দেখতে হবে। এই দেখো বন্ধুরা আমাদের সুইট গিরিবাজ আর আমাদের কালা সবুজের বেবি অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা, কিন্তু সুইট গিরিবাজের জন্য আমার প্রচুর কষ্ট হচ্ছে। ও অনেকটাই ও গাইজ অসুস্থ, অসুস্থ বলতে অনেকটাই দুর্বল, আর ও খাবার খেয়ে বাচ্চাদের খাওয়াচ্ছে, এটাই আমাদের কাছে অনেক বন্ধুরা। বেবি দুটো কিন্তু সুপার হবে, বেবি দুটোর কালার দেখা যাক কেমন হয় বন্ধুরা। তো এইবার যেতে হবে হচ্ছে আমাদের পিকুর খোপে। পিকুর খোপের বেবিটা কোথায় গেছে?
বাবা বেবিটা এই সাইডে চলে এসছে। ও পিকু কবে ডিম দিবা? পিকু খ্যাট টেনে ভরে ফেলেছিল গাইজ, এইখান থেকে আবার খ্যাট চুরি করে নিয়ে গেছে। পিকু তো খ্যাটটা নিনি, ম্যাড্রাস টেনেছে। পিকু এইটা হচ্ছে তোমার খোপ, পিকু বলি কেন, সরি পিকুর বেবি, এইটা হচ্ছে তোমার খোপ, এটা হচ্ছে তোমার মার খোপ। ওই আমাদের পিকুও চলে এসছে, আমাদের ম্যাড্রাসও চলে এসছে। বন্ধুরা এই বেবিটাকে তো আমরা বাইরে পাঠিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। তো এবার যেতে হবে টাইগারের খোপে। দেখো দেখো আমাদের টাইগারের খোপে দুটো বেবির লুক তোমরা একটু দেখো, অসাম লাগছে। দেখি দেখি একটু সরো, আমি ওই বেবিটাকে একটু দেখবো, ওই বেবিটা কেমন আছে। ওই দেখো গাইজ আমাদের ছোট সুইট গিরিবাজ, অসাম লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে দেখতে। জুনিয়র সুইট গিরিবাজ, এদিকে আসো এদিকে আসো, একটু সরো, আমি ওকে একটু দেখবো, দেখতেই পারছি না তোমার জন্য। ওই দেখো গাইজ পুরো সুপার লাগছে, অসাম অসাম। তো এইবার যেতে হবে আমাদের সুলতানের খোপে। সুলতান সুলতানও বাইরে চলে গেছে, সুলতানের জোড়াও বাইরে চলে গেছে। ঘরের ভেতরে শুধুমাত্র আছে এই দুটো বেবি। এই দুটো বেবিও কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে বন্ধুরা। বন্ধুরা আমাদের সুইট গিরিবাজের একদিন মনে হয় পরে ফুটেছিল সুলতানের ডিম, সে অনুযায়ী বাচ্চার সাইজ ঠিকঠাকই আছে, চাপ নেই কোনো। আর এখানে এখনো একটা ডিম আছে বন্ধুরা। কি আছে চুচু, তুমি এখানে কেন এসছো? চুচু বাইরে চলে যাও, বাইরে চলে যাও, এটা চিনার খোপ, এখানে থাকতে হয় না। আমাদের চিনার খোপে একটাই ডিম আছে বন্ধুরা, আরেকটা ডিম বন্ধুরা আজকের ভেতরে পেড়ে দেবে, চাপ নেই কোনো। এই দেখো আমাদের ম্যাড্রাস আবার খ্যাট নিয়ে চলে এসছে। ম্যাড্রাস যাও, খোপে চলে যাও। ম্যাড্রাসকে অসাম লাগছে কিন্তু। বন্ধুরা দেখা যাক বেবিটা কেমন হয়, বেবিটাকে তো আমরা উড়াবোই। তো এবার যেতে হবে ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে, খোপে যাওয়ার প্রয়োজন পড়বে না। এই দেখো বেবিটা বাইরে দাঁড়িয়ে আছে। এ তুমি ওরকম পাউচু করে দাঁড়িয়ে আসো কেন? ওইটা ছাড়িয়ে দিতে হবে। এটা আমি বের করে দিয়েছি কিন্তু ওইটা বেরোচ্ছে না, ওইটা দু হাতে ধরে তারপর টেনে বের করে দিতে হবে। বেবিটা একটু নোংরা নোংরা, পেছনের লেজগুলো না হালকা করে একটু কেটে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। বন্ধুরা আমাদের কর্মনার খোপের অবস্থা তোমরা একটু দেখো, পুরো একদম খ্যাট টেনে ভরে ফেলেছে, কি অবস্থা কি অবস্থা। আর এখানে আমাদের চটিয়াল ফিমেলটা ঘরের ভেতরে রয়েছে বেবির কাছে। এ তুমি কি করছো? বেবির কাছে যাও, বাইরে চলে যাও, সবাই বাইরে চলে গেছে, তুমি ঘরের ভেতরে কি করো? চিকু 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 তুমি একা একা ঘরের ভেতরে টাকাটা কি করছো কেন? একটু মারামারি করো। উরি বাবা কি ঠোকা দিল গাইজ, একটু বেশি পরিমাণে লাগলো। এই শয়তান, এই শয়তান, এই শয়তান, এই শয়তান, এই শয়তান, এই শয়তান, কি কেমন মারামারি করতে পারে ও। দেখো দেখো ওই দেখো, আমি এখানে হাত রাখবো, দেখো কি করে। উহু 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 লাগে না শয়তান। গাইজ আমাদের চিকু কিন্তু এখনো পারফেক্ট ভাবে জোড়া নেয়নি। দিনের বেলায় না আমাদের বুনো কালারের পায়রাটা মাঝে মাঝে চিকুর কাছে যায়, আবার মাঝে মাঝে একা একা বসে থাকে। এর জন্যই বন্ধুরা আমি মগরার বেবিকে বাড়িতে আনছি না। মগরার বেবি আসে হচ্ছে বিবেকের বাড়িতে, যখন পারফেক্ট ভাবে জোড়া নিয়ে নেবে তখন আমি বাড়িতে নিয়ে আসবো। বন্ধুরা এখন এদের সবাইকে খেতে দিতে হবে। প্লাস ভেবেছিলাম বাইরেও ছাড়বো, কিন্তু বাইরের অবস্থা আবার তো খারাপ হয়ে গেল, আবার রোদ কোথায় চলে গেল, কি অবস্থা কি অবস্থা। এখানে জল না থাকলে আমি টোটালি সবাইকে ছেড়ে দিতে পারতাম। তো এখন কি করতে হবে, সবাইকে এইখানেই খেতে দিতে হবে, এটাই সব থেকে ভালো হবে। আর এইখানে জায়গাটা যেহেতু পরিষ্কার আছে, তাড়াতাড়ি খেতে দেওয়াটাই উচিত হবে বন্ধুরা। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। গাইজ এরা সবাই না একটু বেশি লাফালাফি করছিল, এর জন্য টোটালি সবাইকে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। এইবার সবাইকে প্রপারভাবে ছেড়ে দিতে হবে। দেখো দেখো মাঝে মাঝে এরকম ভাব করে না বন্ধুরা, পুরো ইরিটেট হয়ে যেতে হয়। এরা এত লাফালাফি করছে, একে অপরের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। দেখো দেখো পুরো তুফানের স্পিডে সবাই বেরিয়ে গেল টোটালি। চলে আসো চলে আসো, বেয়ে বেয়ে উঠতে হচ্ছে কেন, ডানা নেই একটারও। তো এইবার আমার কি করতে হবে, জল দিতে হবে আগে, তারপরে দিতে হবে খাবার। আর আজকে কিন্তু গাইস শুধু খাবার না, আজকে খাবারের ভেতরে মুড়িও আছে। সরো সরো সরো, মুড়িও খাবার হলো। ওটা মুড়ি, মুড়িটা হচ্ছে প্রচুর হালকা খাবার। দেখি আমাকে বসতে দাও, বললাম না আজকে এরা যা ভাব করছে না পুরো রাগিয়ে দিচ্ছে আমাকে। দেখো দেখো যেইখানে খাবার ওরা টোটালি সেইখানে চলে যাচ্ছে। কি অবস্থা, কি অবস্থা, কি বেশি খিদে লেগে গেছে নাকি? দেখি দেখি সবার পেট দেখি, টোটালি বেশি খিদে লেগে গেছে নাকি? হ্যাঁ আজকে মনে হচ্ছে একটু বেশি খিদে লেগে গেছে। জলটা আমি দিয়ে দেবো এইখানে, এইখানে জায়গাটা খুব সুন্দর। খাবার তো তোরা ফেলেই দিলি, খাবারটা আমাকে দিতে দে, তারপরে তো খাবি, তাই না? এইখানে নে, তারপরে এইখানে নে, এইখানে নে, এইখানে নে। তোদের আমি খাইয়েই নি আগে, তোদের এত খিদে লেগে গেছে গাইজ, আজকে এত পাগল হচ্ছে কেন কেন? এইখানে আমি আর কটা দিই, আর দেবো হচ্ছে এইখানে। তো টোটালি আমি অনেক জায়গায় খাবার দিয়ে দিয়েছি বন্ধুরা, সমস্যা নেই কোনো। পায়রাগুলো এবার নিলিবিলি খেতে পারবে বন্ধুরা। আর এখন চেক করতে হবে কোন পায়রাটা একটু কম খাবার খাচ্ছে। আপাতত আমি দেখতে পাচ্ছি সবাই গাইজ বেশ ভালো খাবার খাচ্ছে। খাবারের ভেতরে কেউ পটি যেন করে দিও না। আর খাবারের ভেতরে আজকে গম আছে, আর আছে হচ্ছে মুড়ি। আমি বলেছিলাম না মুড়ি ভাঙিয়ে আনবো রেশনের চালের, পাঁচ কিলো ভাঙিয়েছি মুড়ি, এত হয়েছে। ওই কুড়ি লিটারের জলের ড্রাম না, ওই জলের ড্রামের এক ড্রাম হয়েছে বন্ধুরা, অসাধারণ। আমি এদের মাঝে মাঝে মুড়ি খাওয়াতে পারবো। তারপরে মাঝে মাঝে যখন বাইরে ছেড়ে রাখি তখন মাঝে মাঝে খাবার দিতে হয়, আর মুড়ি দিলে তখন সব থেকে ভালো। তারপরে বন্ধুরা তোমাদের ধরো পায়রাদের জল খাওয়াতে হবে, পায়রাদের ধরো তোমরা ওষুধ খাওয়াবে, এর জন্য কি করবে, আগে মুড়ি খাইয়ে নেবে। মুড়ি খাওয়ালে কি হবে বলো তো, ওদের তৃষ্ণা আরও বেশি লাগবে। আর জল যদি এইটুক খায় এতখানি খাবে মুড়ি যদি খায় বন্ধুরা। আর জল খেলে সব থেকে ভালো, জল যদি পারফেক্ট একটা তুমি যদি জল দাও, পারফেক্ট বলতে পরিষ্কার, মাঝে মাঝে লেবু দেবে, মাঝে মাঝে ওআরএস দেবে, তাহলে বন্ধুরা পায়রার হেলথ কন্ডিশনও কিন্তু বাড়িয়া থাকে, সমস্যা হয় না কোনো। কারণ বন্ধুরা ওদের পেটের ভেতরে যা খাবার আছে সব খাবার টোটালি হজম হয়ে যায় বেশি বেশি জল খেলে। আর কম জল খেলে বমি করে দেয় মাঝে মাঝে, ঠিক আছে? আমি নোটিস করেছি এটা। আসো আসো আসো, খাবা নাকি আর কটা? এইখানে এখনো কটা আছে, এই নাও। দেখো সুন্দরভাবে খাচ্ছে। আর শুধু গম খেও না কিন্তু মুড়িও খেও গাইস, মুড়ি তো খাবেই, আমি দেখতে পাচ্ছি মুড়ি ফিনিশ হয়ে গেছে, মুড়ি আগে আগেই খেয়ে ফেলেছে। আমার কি করতে হবে, আমি ভুল করেছি বন্ধুরা, আমি কিছু মুড়ি না ওই বড় ড্রামের ভেতরে মিক্স দিয়ে দিয়েছি, আর ওই মুড়িগুলো আমার মনে হয় নরম হয়ে যাবে গমের জন্য। আমার কি করতে হবে, আলাদা আলাদা জায়গায় আছে, আগে গম আনতে হবে এতটা, তারপরে এতটা মুড়ি ফিল করে নিয়ে চলে আসতে হবে, এরকম চেক করতে করতে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। টোটালি যতটা খাবার দিয়েছি বন্ধুরা অনেকটা সময় লাগবে এদের খেতে। এখন ওই কর্নারে প্রচুর খাবার আছে, এখানে প্রচুর খাবার আছে, তাড়াতাড়ি ফিনিশ করো। আর এখানে যেহেতু বন্ধুরা অল্প পায়রা না, এখানে প্রচুর পায়রা আছে, এর জন্যই তো খাবার এত ফুরিয়ে যাচ্ছে। এইটার ভেতরে মিনিমাম খাবার ধরে যাবে সাতশো আটশো গ্রাম তো ধরেই যাবে। আমার একদিন না মাপতে হবে, আমি দিনে কতবার খাবার দিই সেই খাবারটা একদিন মাপতে হবে আমার বন্ধুরা। আমি দিনে খাবার দিই, যে কোনো পাত্র দিলে, এইটাই দিলে হচ্ছে দিনে তিনবার দেবো, কিংবা হচ্ছে মগে দিলে মগে পুরো ফুল করবো না, মগের একটু গলা গলা পর্যন্ত ভরবো, তারপরে ওইটা দিনে আড়াইবার কি দুবার দেবো, এরকম দেবো বন্ধুরা। এটা দিলে আমি দিনে তিনবার দিয়ে দিই, এর জন্য আমার মাপতে হবে। এটা করে নিয়ে যাবো খাবার, নিচে থেকে আমি মেপে নিয়ে চলে আসবো, তাহলে একটা হিসাব থাকবে, আমরা বুঝতে পারবো যে কতদিনে আমাদের খাবার ফিনিশ হবে। নাও নাও, এখানে নাও, এইখানে নাও। তো টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট সকালের মতন। কোটোটা এখানে থাকলে তো এরা পটি করে পুরো ভরে ফেলে দেবে। গাইজ এদের আমি ছাড়বো, এদের আমি ছাড়বো আর মিনিমাম এক দু ঘন্টা পরে, একটু প্রপারভাবে একটু ভালোভাবে রোদ উঠে যাক, তারপরে খাঁচাটা কমপ্লিট করতে হবে। খাঁচাটা এখনও প্রচুর চটা মারা বাকি আছে, সাইড দিয়ে চটা মেরে পুরো ভরে ফেলতে হবে বন্ধুরা। তারপরে হচ্ছে নেট আনতে হবে, নেট লাগাতে হবে, প্রচুর কাজ আছে। আর তারপরে হচ্ছে ওই খাঁচাটা রাখার পরে না সাইড দিয়ে ইট ইট আর নেই খাবার সর, ওই খাঁচাটা রাখার পরে সাইড দিয়ে পুরো ইট দিতে হবে, ইট দিয়ে ভালো করে প্লাস্টার করে দিতে হবে যাতে পাখি টাকি বাইরে না বেরোতে পারে। ওর ভেতরে আমি কি রাখবো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে সাজেশন দিও, আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। কি হয়েছে সুলতান, খাওয়া হয়ে গেছে? হয়ে গেছে খাওয়া। আর পরে একবারে এত খেলে কিভাবে চলবে? এবার একটু ঘুরে টুরে বেড়াও, খাবারটা হজম হোক, তারপরে আবার খাবা। বন্ধুরা একবারে খাবার দিলে তোমরা তো ভাবো যে পায়রা পুরো খাওয়ার জন্য পাগল হচ্ছে, পুরো পেট ভরে দিই, পুরো পেট ভরে দিই। পেট ভরে দিলে প্রচুর সমস্যা, পেট ভরে গেলে পুরো দুনিয়ার রোগ হবে বন্ধুরা। এর জন্য তোমাদের লেভেলে লিমিটে খেতে দিতে হবে। আগে কি হতো, আগে আমি কি করতাম, আগে আমার পায়রা ছিল হচ্ছে এরকম মুরগির খাঁচার মতন ছিল, খোপ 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 খোপ, দুটো বাঁশ ছিল, পেছনে দুটো গাছ ছিল, সেখানে উঁচু রাখা ছিল বন্ধুরা। তো কি করেছিলাম আমি, চাল খেতে দিতাম, চাল দিতাম, মাঝে মাঝে গম দিতাম। আর তখন না একশো টাকার গম কিনলে না বয়ে বাড়ি আনা যেত না, এক ব্যাগের বেশি গম হতো। গম মনে হয় সাত টাকা আট টাকা এরকম কিলো নিত বন্ধুরা। আমি তখন কিসে পড়তাম, ওই সেভেন এইটে পড়তাম ওরকম। তো তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি দিতাম মাঝে মাঝে চাল, আমরা যে চাল খাই সে চাল, মিনিকেট চাল। তো চাল নিতাম, নিয়ে চালের উপরে দিয়ে দিতাম, চালের থেকে আস্তে আস্তে চালের থেকে গড়াতে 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 নিচে পড়তো। আর নিচে পড়ার পরে চালগুলো পুরো এরকম ফুটে ফুটে থাকতো, তাকিয়ে থাকতো, মানে দেখা যেত দূর থেকেও চালগুলো পুরো দেখা যেত। আর আমি কি করতাম, মাটি নিয়ে গিয়ে এরকম বুঝিয়ে দিতাম, চালগুলো ঢেকে দিতাম। মানে ওই খাবারগুলো পায়রা খায়নি, ওই খাবারগুলো এক্সট্রা খাবার। আগে প্রচুর খাবার দিয়ে দিতাম, এর জন্য আগে অতটা ভালোভাবে পারফেক্টভাবে আমি পায়রা বাঁচাতে পারতাম না। তারপরে ওপরে খাঁচা থাকাকালীনও আমি পায়রা বাঁচাতে পারতাম না। কিন্তু বন্ধুরা এখন আমার কোনো সমস্যা হয় না, এখন যেহেতু আমার পুরো কি বলতো, খাবার দিতে দিতে, জল দিতে দিতে, মেডিসিন দিতে দিতে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। আর সেটাই আমি মাঝে মাঝে তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার তো ফেসবুক পেজ ছিল একটা, পেজটা আমি পুরোপুরি টোটালি ডিলিট করে দিয়েছি। আমার ফেসবুকের যে মেন প্রোফাইল এখন, আমার পুরো ফেসবুক অ্যাকাউন্ট, ওইটাই আমি সাধারণত এখন পায়রার ভিডিও টিডিও সব কিছু ছাড়ছি। তো সবাই একটু ওই পেজটাকে গিয়ে ফলো করে এসো প্লিজ। ওটার নাম আছে হচ্ছে সুদীপ বিশ্বাস, আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, চাপ নেই কোনো বন্ধুরা। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো আমার আরও একটা চ্যানেল আছে, তার নাম কি, তার নাম কি। এই চ্যানেলের একদম নিচে যাবে, দেখবে পেয়ে যাবে। নাম আছে হচ্ছে my world pigeon. এটা তো my world, আর ওটার নাম আছে my world pigeon বন্ধুরা। ওটা আমি বেশিরভাগ হচ্ছে শর্ট ভিডিও ছাড়ি, আর মাঝে মাঝে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দিই বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমি দেখতে পাচ্ছি টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবাই শান্ত হয়ে গেছে। এটা দেখে বেশ ভালো লাগলো। এ ফ্যাসা, তুমি এত ডাকাডাকি করছো কেন? গাইস, এদের পেটে তো এখনো খিদে আছে, কি বলবো। আমি নিচে হাত দিলাম, সবাই খাওয়ার জন্য চলে আসলো। এদের আর কটা খেতে দিতে হবে, এদের আর কটা খেতে দিতে হবে। আমি খাবার নিয়ে আসি, এই অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি খাবার নিয়ে আসি। সরো সরো সরো, বেরোবা না, কেউ বাইরে আসবা না। দেখো ফোনের সামনে চলে গেছে। বন্ধুরা এই ঘরের ভেতরে আসে শুধুমাত্র হচ্ছে আমাদের রেসার পায়রাটা আর হচ্ছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর ওই বেবিটা। ম্যাঙ্গো ট্যাঙ্গোর ফিমেল বেবিটা অনেকটাই ভালো আছে, সমস্যা নেই কোনো। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিটার প্রপারভাবে লোম হচ্ছে স্লোলি স্লোলি। ওকে আমি সকালে খাইয়ে দিয়েছি। আর আমাদের ফ্যাসা পুরো ক্যামেরার সামনে কেন? ফ্যাসু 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 ফ্যাসু, চলো আসো। দেখো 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 গাইজ, আজকে মনে হচ্ছে একটু অতিরিক্ত খিদে লেগে গেছে। আর আজকে এর জন্য আমি আমি এদের খাবার দেওয়ার থেকে আমি নিজেকে আটকে রাখতে পারছি না। দেখেছো, এতটা ভাষণ দিলাম যে খাবার কম দিতে দিতে হবে, কম দিতে হবে, কিন্তু আমি খাবার বেশি দিয়ে ফেলি। আমি বলতে সবাই এরকম করে, যেই দেখে পায়রা খাওয়ার জন্য পাগল হচ্ছে সব সেই আমি বেশি খাবার দিয়ে দেওয়া হয়। কিন্তু বন্ধুরা এটা ভালো জিনিস না, কি করব আমি নিজেই কন্ট্রোল করতে পারি না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ নাও, এইখানে নাও, এইখানে আর কটা নাও। আর দেবো না, আর দেবো না, আর দেওয়া যাবে না খাবার। এই কটাই খাক বন্ধুরা, এই কটা খাবার আমি ওইদিকে পাঠিয়ে দিই। এইখানে এক জায়গায় পটি আছে, পটির ভেতরে খাবার চলে গেছে। কি অবস্থা, কি অবস্থা। একটু ওইদিকে গিয়ে খাও না। হ্যাঁ, খাবার আমি দেওয়ার থেকে বেশি তোমরা পা দিয়ে বেশি এই পটির কাছে আনছো খাবার। সরো সরো, ওইদিকে চলে যাও, ওইদিকে যাও, খাও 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 খাও। দেখো আমাদের সিরাজির বেবিটা, আমাদের সিরাজি বেবিটা তুফানি হয়ে গেছে। সিরাজি বেবি খাবার খুঁজে পাচ্ছ না তুমি? হ্যাঁ, আমার হাতের থেকে খাবা? এই নাও, এই নাও, এই যে এই যে এই যে, খাও খাও। কি হয়েছে? খাও, বিউটিফুল, সুন্দর। নাও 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 নাও, এই যে খাবার। তো আর দেওয়া যাবে না খেতে বন্ধুরা। জলটা একটু পারফেক্টভাবে বের করে দিই যাতে সবকটা পায়রার হয়ে যায়।
এই যে আমাদের চিকু চলে এসছে জল খাওয়ার জন্য, তো সমস্যা নেই কোনো। এ উপরে চলে গেছে আমাদের তুফান। গাইজ আমাদের কি করতে হবে বলো তো, আমাদের এই সাইডটা হালকা করে ঘিরে দিতে হবে, যেহেতু আমাদের গাছগুলো না বেড়ে বেড়ে এই দিকটায় আসছে বন্ধুরা। পুরো নেট আমি পুরো কবজা করাবো এই গাছের বন্ধুরা। পায়রায় কত খাবে, পায়রায় পুরো টোটালি খেয়ে খেয়ে গাইজ ফোরাতে পারবে না, সেরকম বানাতে হবে। তারপরে সাইডের পুরো এটা খুলতে হবে। এটার জন্য অনেকদিনই গাইজ কেমন যেন ভেতরে অন্ধকার অন্ধকার, অনেকদিন আমরা জ্বালা যন্ত্রণা সহ্য করছি, এর জন্য এই জায়গাটাকে বিউটিফুল বানাতেই হবে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত আমার উঠতে হবে, আমরা আমরা একটু যাবো মুরগিগুলোর কাছে। সরো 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 সরো। আমাদের মুরগিগুলো কি করছে? মুরগিগুলো কি খাবারের কাছে গেছে? মুরগিগুলো কি করছে? ওই দেখো গাইস, সবকটা থালার উপরে। অসাম অসাম। আস্তে আস্তে যেতে হবে, খাবার তো ফিনিশও হয়ে গেছে। দেখো দেখো আমি যে কটা খাবার দিয়েছিলাম তার মনে হয় এক ভাগও খাবার এখন বর্তমানে নেই। সবকটাই বেশ ভালো আছে বন্ধুরা, শুধুমাত্র ওই যে ওই যে পেছনে যেটা হালকা হালকা মাথা লাল না, ওইটার একটু সমস্যা, ওইটা একটু চুপচাপ, ওটা একটু আমার মনে হয় কোনো সমস্যা হবে, ওকে একটু মেরিকুইন খাইয়ে দিতে হবে হালকা করে। কিন্তু বন্ধুরা এত ছোট বাচ্চা তো, এত ছোট বাচ্চাকে যদি মেডিসিন খাওয়ানো হয় তাহলে সমস্যা হতে পারে। দেখা যাক, অপেক্ষা করি একদিন মতন। দেখো সবাই কি সুন্দরভাবে খাচ্ছে, আমি তোমাদের দেখিয়ে দিই, খুবই সুন্দর। এই বয়সী মুরগির বাচ্চাকে অসাম লাগে দেখতে। আর একটু যখনই বড় হয়ে যায় তখন যেন কেমন লাগে বন্ধুরা, তখন একটা আজীব আজীব লাগে। তো সমস্যা নেই কোনো, খাওয়া দাওয়া করো। ওই ওই যে লুকানোর জায়গা আছে ওইখানে গিয়ে লুকিয়ে পড়বা যদি ভয়টায় পাও, সারালিও যদি আসে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত তোমাদের দেখাতে হবে আবার এই খাঁচাটা। এখানে কি করতে হবে বলো তো, আমি এই সাইডে হচ্ছে প্লাস্টিকের নেট দেবো, পেছনে প্লাস্টিকের নেট দেবো, এই এই সাইডে প্লাস্টিকের নেট দেবো, আর সামনে আমি ভাবছি গাইজ নেটের নেট দেবো, আর দরজাটা বানাবো হচ্ছে নেট দিয়ে বন্ধুরা। তাহলে কী হবে বলো তো, সামনেটা বেশ ভালো থাকবে, সামনেটা বিউটিফুল লাগবে দেখতে। প্লাস্টিকের নেটও বিউটিফুল লাগে, আর আমার মনে হয় লোহার থেকে প্লাস্টিকের নেটের দাম বেশি। এই সাইডটাই দিতে হবে প্লাস্টিকের নেট, আর উপরটা দিতে হবে কি আমি তাই ভাবছি গাইজ। উপরে এখানে তো চটা ফোটা দিয়ে ঢেকে ঢেকে দেওয়ার দরকার, এই যে এইটুকু উপরে এইটুকু চটা দিয়ে ঢেকে দিলে সব থেকে ভালো হবে। এইটুকু নেট, এইটুকু নেট। চালের উপরে কি দেবো, চালের উপরে টিন দেবো নাকি? টিন দিলে অতটা পারফেক্ট লাগবে না বন্ধুরা, ভাবছি আমি কি দেবো, তাবু তো আমার দিতেই হবে। আর ভেতরে প্রচুর জায়গা হয়েছে, অনেকটাই বড় জায়গা, দেখো ভেতরে পুরো এতটা জায়গা, মানে এতটা জায়গা পুরো এই মাপে বানানো, তো সমস্যা নেই কোনো। এইখানে রাখলে খুব সুন্দর লাগবে দেখতে। এখন আপাতত আমি দেখতে পারছি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই এখন কুড়ু কুড়ু করছে। এদের না একটু গ্রিড দিতে হবে গাইস, কিন্তু গ্রিড নেই তো, শুক্রবারও আসছে না, কি বলবো আমি। চলো ভেতরে যাই। এই সরো সরো সরো, ওদিকে যাও ওদিকে যাও।
এখন একটু তোমরা একটু কুড়ু কুড়ু করো, যা ইচ্ছা তাই করো, কি করবে ওরা গাইজ। এখন যদি গ্রিড থাকতো সবাই একটু গ্রিড খেত। গাইজ এখন না আমার একটা জিনিস বানাতে হবে, আমি বানাবো এদের খাবার দেওয়ার জিনিস। খাবার দেওয়ার জিনিস বানাবো আমি কি দিয়ে বলো তো, বাঁশ দিয়ে বানাবো বন্ধুরা। তল্লা বাঁশ আছে অনেক মোটা, ওই বাঁশ দিয়ে আমি খাবার দেওয়ার জিনিস বানাবো, পুরো বিউটিফুল লাগবে দেখতে। ওপরটা পুরো এরকম ফাঁকা করে দিতে হবে, নিচে একটা স্ট্যান্ড বানিয়ে দিতে হবে, পুরো ওই কর্নার থেকে এই কর্নার বন্ধুরা পুরো অনেকটাই লম্বা একটা খাওয়ার জায়গা বানাতে হবে। আর সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পাখিদের ওইখানেও খাবার বানানোর জায়গা লাগবে। একটা বাসে হয়ে যাবে, একটা বলতে এক গেট বাসে পুরো হয়ে যাবে টোটালি, দুই কর্নারে ফুটো করে উপরে ঝুলিয়ে দিতে হবে। বন্ধুরা এখন আপাতত এরা এখানেই থাকুক, এদের আমি একটু পরে ইট টিট ভেঙে এনে দেবো। গ্রিড তো নেই, কিছু করার নেই, ইট আর পোড়া মাটি দিতে হবে। মাটি দিলেও কাজ হয়, কিন্তু এখন বর্তমানে সব জায়গার মাটি ভেজা, ওই উনুন থেকে পোড়া মাটি এনে দিতে হবে। তো থাকো তোমরা অপেক্ষা করো। ওই দেখো ফ্যাসা ডাকছে কেমন, তাও আবার রানীর পেছনে। বন্ধুরা বন্ধুরা এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।